মৃত বাবার বদলি হজে যাচ্ছি, নিয়ত কিভাবে করবো দয়া করে বলবেন। বিদায় তওয়াফ না করলে কোনো অসুবিধা আছে কি? হজের কোরবানি পাশাপাশি ঈদের কোরবানি কি হাজিকে দিতে হবে কিনা? তওয়াফের সময় ওযু চলে গেলে ওযুর বিকল্প তায়াম্মুম করা যাবে কিনা? 10 জিলহজ পাথর মেরে মক্কা হোটেলে যাওয়া উত্তম নাকি মিনাতে যাওয়া উত্তম? হারামে সাধারণ পোশাক পরে বর্তমানে তওয়াফ করা নিষেধ। এক্ষেত্রে কিছু লোক শুধু তওয়াফের উদ্দেশ্যে এহরাম পরে এবং তওয়াফ করে, এটা সঠিক কিনা? 13 তারিখ মিনাতে থাকাটা কতটা জরুরি? বিদায় তওয়াফ না করলে কোনো অসুবিধা আছে কিনা? অবশ্যই অসুবিধা আছে। হজে বিদায় তওয়াফ না করলে দম দিতে হবে। কেউ বিদায় তওয়াফ করা ছাড়া মক্কা ছেড়ে চলে আসছে, এটা জায়েজ হবে না, এটা ওয়াজিব তরক হবে, দম দিতে হবে তাকে। এক্ষেত্রেও মহিলাদের জন্য ছাড়, তাদের যদি মাসিক হয়ে যায় আর বিদায় তওয়াফ করতে না পারে, তাদের তওয়াফও করতে হবে না, দমও দিতে হবে না, তওয়াফও করতে হবে না, দমও দিতে হবে না, কোনো আবশ্যকতা তাদের উপরে বর্তাবে না। হজের কোরবানি পাশাপাশি ঈদের কোরবানি কি হাজিকে দিতে হবে কিনা? এটা একটা কমন প্রশ্ন যে আমরা হজ করতে গিয়ে তো কোরবানি দিচ্ছি সবাই, অবশ্য সেটার নাম দম, সেটা কোরবানি না। দমে শুকর মানে হলো কৃতজ্ঞতা স্বরূপ পশু জবে, আল্লাহর কৃতজ্ঞতা আদায় করে পশু জবে করা, এটা হজের সাথে সম্পৃক্ত। কোরবানি আলাদা একটা ইবাদত। বিধায় যারা সচ্ছল আছেন এবং সফরে গেছেন, হজে আছেন, তিনি হজের যে কোরবানি, যেটা আসলে কোরবানি না, যেটা আসলে দমে শুকর, যেটাকে আমরা কোরবানি বলি, সেটাতে তিনি করবেনই পার্ট অফ হজ হিসাবে। একই সাথে তিনি সচ্ছল মানুষ হিসাবে তার পক্ষ থেকে দেশে যথারীতি কোরবানিও হবে, সেটা তিনি প্রতিনিধি মারফত, লোকজন মারফত সেটি করবেন। ব্যাপারটা এরকম না যে যার উপরে হজের কোরবানি আবশ্যক বা যিনি হজ করতে গিয়ে কোরবানি দেন তার আর কোনো কোরবানি লাগে না, ব্যাপারটা এরকম না, ওইটা ভিন্ন জিনিস, দুটা দু জিনিস। কোনো ব্যক্তি এহরাম পড়লে এহরাম পড়লো কিন্তু নিয়ত করলো না, যখন বিমান মিকাত অতিক্রম করলো তখন ওই ব্যক্তির ঘুমে, তার জন্য করণীয় কি? হতে পারে এরকম ঘুম পাগল, ঘুম কাতরে মানুষ থাকতে পারে। যদি এমন হয় যে আমি এহরাম পড়লাম না, এহরাম পড়া ছাড়া, নিয়ত করা ছাড়া মিকাত ক্রস করে চলে গেছে বিমান, তারপরে আমি টের পাইলাম, তাহলে তার হজ হবে, উমরাও হবে, কিন্তু তাকে দম দিতে হবে। যেহেতু মিকাত ক্রস করেছে সে এহরাম ছাড়া, উইদাউট এহরাম, তাকে একটা জরিমানা দিতে হবে। জরিমানা আবার নিজেরা জবাই করে খাইলে হবে না, আবার ওটা দেশে দিলে হবে না, ওটা মক্কার হারামের এরিয়াতেই দিতে হবে। যদি ছাগল জবাই করে খাওয়ার নাম দম দেওয়া হইতো তাহলে তো দম সকাল বিকাল দিতাম আমরা, যাদের সামর্থ্য আছে। ব্যাপারটা সেরকম না, ব্যাপারটা হলো হারামের এরিয়াতে হইতে হবে এবং দমের গোশতটা গরিব দুঃখী শুধু খাবে। তো হারামে গরিব যারা আছে তারা খায়, অথবা জবাই করার পর এটা বাইরে প্রসেস করে বিভিন্ন দেশে পাঠায় দেয় সৌদি গভর্নমেন্ট। তো আপনি জবাই করে দম দামে সহযাত্রী হাজিদেরকে নিয়ে আর রান্দি বাড়ায় খাইলেন, এটা হবে না। জরিমানা তো আপনাকে দাওয়াত দিয়ে খাওয়ানোর জন্য না, জরিমানা তো হলো আপনার কাফারা আদায়ের জন্য। তওয়াফের সময় ওযু চলে গেলে ওযুর বিকল্প তায়াম্মুম করা যাবে কিনা? তায়াম্মুম ওই ব্যক্তি করবে যার ওযু করার কোনো উপায় নাই। আপনার তো উপায় আছে, আপনি তায়াম্মুম করলে হবে না, সেক্ষেত্রে আপনি ওযুই করবেন। এখন ওযুর উপায় আমি বলেছি যে মাতাফের মধ্যে কিন্তু ওযুখানা আছে, টয়লেট নাই, ওযুখানা আছে, পুরুষদের আলাদা মহিলাদের আলাদা। আপনার ওযু ছুটলে ওযু করার ব্যবস্থা সেখানে আছে, জিজ্ঞেস করলে যে কেউ দেখা দিবে। 10 জিলহজ পাথর মেরে মক্কা হোটেলে যাওয়া উত্তম নাকি মিনাতে যাওয়া উত্তম? 10 জিলহজ ঈদের দিন বড় জামরা পাথর নিক্ষেপ করার পর আপনি হোটেলেও যেতে পারেন, মিনার তাঁবুতেও ব্যাক করতে পারেন, এটা আপনার ইচ্ছা, এটা সম্পূর্ণই আপনার অভিরুচির ব্যাপার। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিনই তওয়াফ করেছেন, এই জন্য আপনার এনার্জি থাকলে তওয়াফ করাই ভালো। আর এনার্জি ছাড়াও আমাদের অভিজ্ঞতা হলো যে ওই হাঁটতে হাঁটতে আপনি অলরেডি 16-17 কিলোমিটার হেঁটে গেছেন অথবা 10-15 কিলোমিটার হেঁটে হেঁটে ফেলেছেন, তখন আপনার টানের উপরে আর 3-4 কিলোমিটার হাঁটা হয়ে যায়। কিন্তু আপনি যদি তাঁবুর দিকে ব্যাক করতে যান, তখন তাঁবু খুঁজে পাওয়া, রোদের মধ্যে ব্যাক করা, কারণ ফিরে ব্যাক আপনি এতে করতে পারবেন না, টিন শেড দিয়ে করতে পারবেন না। টিন শেড রোড পুরা দিন পুলিশ অ্যালোকেট করে রাখবে এর জন্য, শুধু যাওয়ার জন্য, আপনি চাইলেও ওখানে ঢুকতে পারবেন না। সন্ধ্যার পরে আবার উল্টা হয়ে যাবে, সন্ধ্যার পরে আবার টিন শেড দিয়ে পুলিশ শুধু ঢুকতে দিবে, মিনার দিকে যাইতে দিবে। অতএব আপনাকে রোদের মধ্যে তাঁবুতে যেতে হবে, যেটা খুবই টাফ একটা কাজ। মৃত বাবার বদলি হজে যাচ্ছি, নিয়ত কিভাবে করবো দয়া করে বলবেন। আপনার মৃত বাবার তরফ থেকে হোক বা অন্য কারোর কাছ থেকে তরফ থেকে হোক, আপনি যখন বদলি হজ করবেন তখন আপনার নিয়ত হবে, আপনি যখন লাব্বাইকা হাজ্জান বা লাব্বাইকা উমরাতান বলছেন তখন বলবেন আল্লাহ আমার বাবা অমুক তার তরফ থেকে লাব্বাইকা হজ্জান, অথবা আপনার ইন্টেনশন থাকবে আল্লাহ আমার বাবার তরফ থেকে বলছি আমি লাব্বাইকা হাজ্জান, বাস that's enough. শুরুটা করবেন তার তরফ থেকে, আর সবগুলো অ্যাজ ইউজুয়াল করবেন। প্রত্যেকটা আলাদা আলাদা নিয়ত করা জরুরি না যে তওয়াফ করার সময় বলবেন আল্লাহ তওয়াফ কিন্তু আমার না আমার বাপের, এটা নিয়ত করার দরকার নেই। আপনার বাবার তরফ থেকে আপনি করছেন, এটা শুরুতেই যখন আপনি এহরাম করে নিয়ত করছেন লাব্বাইক আল্লাহুম্মা উমরাতান ও হজ্জান, তখন থেকে আপনি 7 তারিখে বা 8 তারিখে যখন আমরা হজের নিয়ত করবো তখন লাব্বাইকা হজ্জান বলবো, তখন বলবো আল্লাহ লাব্বাইকা হজ্জান আমার বাবার তরফ থেকে, বা অমুকের নাম ধরে আল্লাহ আবদুল্লাহ ছেলে আব্দুর রহমান তার তরফ থেকে লাব্বাইকা হাজ্জান, আমার নিয়ত আছে, সেটাও যথেষ্ট। মুখে যদি নাও বলেন, মনের নিয়ত থাকে যে তার তরফ থেকে করছি, that's enough ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। বয়স্ক পুরুষ এহরাম এর নিচে ডায়পার পরতে পারবে কিনা? পুরুষ হোক আর নারী হোক, কেউ যদি এত বেশি বয়োবৃদ্ধ যে তার আসলে পেশাব পায়খানা কখন হয়ে যায় তিনি টের পান না, কাপড় চোপড় নষ্ট হয়ে যায়, তাহলে তিনি মাজুর। এরকম ব্যক্তি তার এই অবস্থায় ডায়পার ব্যবহার করতে পারবেন যদি এটা ছাড়া তার আসলে পেশাব পায়খানা স্বাভাবিকভাবে করার মতো পরিবেশ না থাকে, পরিস্থিতি না থাকে, তাহলে এটা করতে পারবেন। আর যদি সামান্য একটু হ্যাসেল থেকে বাঁচার জন্য আপনি এটা করেন তাহলে সেটা ঠিক হবে না। ঠিক আছে, ওনাকে নিয়ে বারবার যাওয়া আসা কষ্ট হয়, তার সাথে ডায়পার পরে দিলাম, এটা চলবে না। একটা হলো যে ওনাকে এটা না পরানো হলে ওনার যখন তখন পেশাব পায়খানা হয়ে যায়, সেখানে তওয়াফরত অবস্থায় হয়ে যাবে, অন্য মানুষদের অসুবিধা হবে, কোনো ঠিক ঠিকানা নাই, উনি নিজেও জানেন না কখন হয়ে যায়, আল্লাহ মাফ করুক, এই লেভেলের যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে ডায়পার আপনি পরাতে পারবেন, তবে স্বাভাবিকভাবে বা সাধারণ অবস্থাতে এটা প্রযোজ্য নয়। যদি ভুলে মশা কিংবা অন্য কোনো প্রাণী মেরে ফেলি তাহলে কি করতে হবে? নিজের অজান্তে, নিজের অনিচ্ছাকৃতভাবে যদি মারা যায় কোনো অসুবিধা নেই। মিনা যদি এহরামের কাপড় চেঞ্জ করার দরকার হয় কি করতে হবে? চেঞ্জ করবেন, বিশেষ কিছু করতে হবে না। আপনি একটা গামছা পরে ওয়াশরুমে টয়লেটের ভিতরে যা করতে পারেন, আপনার জায়গা করতে পারেন, সেলাই করা কিছু না পড়লেই হলো। লুঙ্গি পরে তারপর চেঞ্জ করলেন, এটা যেন না হয়, একটু খেয়াল করলে হলো। এহরামের কাপড় আপনি চেঞ্জ করতে পারেন। মিনা বা মুজদালিফায়, এখানে একটু বলে রাখি, মিনাতে এহরামের কাপড় এক্সট্রা মাস্ট নিয়ে যাবেন, একটা হলেও নেবেন, অর্থাৎ এক জোড়া না, সিঙ্গেল একটা হলেও নিবেন, কারণ এটা আপনার চাদরের কাজ দিবে, মাথার নিচে দেওয়ার কাজ দিবে এবং কখনো কখনো গায়ে দেওয়ার কাজ দিবে। এখানে একটা সম্পূরক মাসআলাও বলতে হয়, আমরা মিনাতে যখন রাত্রি যাপন করব, মুজদালিফা আরাফাতে রাত্রি যাপন করব, তখন কিন্তু আমাদের গায়ে দেওয়ার ব্যাপার আসবে। এহরামরত অবস্থা মুখ ঢাকা যাবে না, মাথা ঢাকা যাবে না, কিন্তু শরীর ঢাকতে পারবো আমরা। চাইলে কম্বল গায়ে দিতে পারবো, চাইলে এহরামের কাপড় গায়ে দিতে পারবো, চাদর গায়ে দিতে পারবো। গায়ে দেওয়া বলতে গায়ের উপরে দেওয়া, কিন্তু মাথা মুখ আমরা ঢাকতে পারবো না। ঘুমের তালে ঢেকে গেছে সেটা অসুবিধা নেই, কিন্তু আমি সজ্ঞানে এটা করব না। তো এহরামের কাপড় এক্সট্রা থাকতে হয় এই জন্য যে মিনাতে, মুজদালিফাতে, আরাফাতের টয়লেটের অবস্থা তো বেহাল দশা। এখানে দেখা যাবে যে আপনি এহরামের কাপড়টা খুলে ঝুলায় রেখে আপনি ওয়াশরুম করছেন, এর মধ্যে হয়তো পড়ে গেছে নিচে, এবার কি হবে? তাহলে আপনার কিন্তু এক্সট্রা এহরামের কাপড় একটা লাগবে। এই জন্য এক্সট্রা এহরামের কাপড় সাথে রাখলে খুব বেশি ভালো হয়। হারামে সাধারণ পোশাক পরে বর্তমানে তওয়াফ করা নিষেধ। এক্ষেত্রে কিছু লোক শুধু তওয়াফের উদ্দেশ্যে এহরাম পরে এবং তওয়াফ করে, এটা সঠিক কিনা? বাঙালিকে বিশেষ করে দমন করা তো সম্ভব না। এখানে অবশ্য সবাই বাঙালি হয়ে যায়, চালাকি করে। এটা কোভিড-19-এর আগ পর্যন্ত ছিল না, কোভিডের পর থেকে এটা চালু হয়েছে সৌদিতে যে তওয়াফের যে গ্রাউন্ডটা, হাউসটা, এই হাউসটাতে ওভারফ্লো হয়ে যায়, সবাই নিচে নেমে তওয়াফ করতে চায়, সেজন্য ভিড় হয়, ওখানে মানুষ মারা যায়। অনেক আগে, আরো 10-15 বছর আগে আমার বাচ্চা কাচ্চা সহ ছিল, আমার মনে আছে, চোখের সামনে এরকম স্বামীর হাত থেকে স্ত্রী ছুটে গিয়ে পায়ের নিচে পদদলিত হয়ে গেছে, চোখের সামনে চলে গেছে, শেষ। যেটা চলে গেছে এটা আর উঠবে না, শেষ, মারা গেল। তো এগুলো একসময় হতো, এটা যাতে আর না হয়, মাতাফে যাতে আননেসেসারি ভিড় না হয়, এই জন্য সৌদি কর্তৃপক্ষ সিস্টেম করেছে যে এহরাম পরে আসবেন, তার মানে আপনি ওমরা করতে আসছেন, এহরাম পরে আসবেন মানে আপনার ফরজ তওয়াফ করতে আসছেন, এইটা আপনি হাউজে করবেন, ফ্যাসিলিটিস পাবেন। এটা শেষ হয়ে গেছে, বাকি তওয়াফগুলো আপনি উপর দিয়ে করবেন, দোতলা, তিনতলা, চারতলা, ছাদে করবেন, কিন্তু এই হাউজে আর নামতে পারবেন না। এটা হলো ভিড় কমানোর জন্য তারা করে, যে একই লোক বারবার করে নফল তওয়াফ করে। এখন আপনি চিন্তা করলেন যে সৌদি পুলিশে ধোকা দিতে হবে, সেজন্য আপনি হোটেল থেকে এহরামের কাপড় পরে নামলেন, পুলিশ আপনাকে দেখে মনে করলো মাত্র দেশ থেকে আসছেন হজ করতে, আসলে আপনি 2 নম্বর। এই কাজটা করা অনুচিত, কারণ হলো আপনি চালাকি করতেছেন। আপনি পোশাক পরে একটা মেসেজ দিচ্ছেন যে আমি ওমরাকারী, আসলে আপনি ওমরাকারী না। এটা তো কাইন্ড অফ প্রতারণা, তাই না? কিছুটা প্রতারণা। ডাইরেক্ট মিথ্যা আপনি বলতেছেন না মুখে, কিন্তু আপনার আচরণ দ্বারা আপনি করতেছেন। এটা কেন করবেন, কি দরকার? মনে রাখবেন, আবেগ আর জেদ খেদ মেটানোর নাম ইবাদত না। ইবাদত হলো কিসের নাম? কোরআন এবং সুন্নাহর অনুসরণ করার নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি প্রতারণা করে সে আমার উম্মত না। তারপরে প্রতারণা করবেন কেন? এটা আমাদের করা অনুচিত হবে। তবে মা বোনদের এখানে সুবিধা, ওই যে বললাম ফ্যাসিলিটি আর ফ্যাসিলিটি, তাদের তো এহরাম পড়লেও যা, না পড়লেও তা। এই জন্য বোরকা পরে হন হন করে ঢুকে যায়, পুলিশ চায় চায় দেখে, কিচ্ছু করার থাকে না।
তাদের তো ধোঁকা হবে হুজুরের, সে তো জানছে আমি এটা এহরাম করি।
তাদের ধোকা হবে না, কারণ তার তো সে তো পুলিশে পোশাক দিয়া ভিন্ন কোনো বার্তা দিচ্ছে না। আপনি তো পোশাক দিয়া বার্তা দিচ্ছেন, ভাই আমি কিন্তু এহরামকারী, সো আমি ওমরাকারী, কিন্তু সে তো এটা বলতেছে না, সে বলতেছে আমি বোরকা পরে কালকেও আসছি আজকেও আসছি, সে তো আসলে ধোকা দিচ্ছে না। তারপরেও মা বোনদের নৈতিক জায়গা থেকে এটা চিন্তা করা দরকার, যেটা আসলে তো ওমরাকারীদের জন্য ওখানে কোথাও কোথাও লেখা থাকে অনলি ফর ওমরা, তো এটার প্রতি রেসপেক্ট থাকা উচিত। হ্যাঁ, এটা ভিন্ন বিষয়। বাট তারা ডাইরেক্ট আমাদের মতো, আমরা যেরকম সাদা পোশাক পরে নামা মানে হলো একটা সরাসরি একটা ধোকা দেওয়া, তারা ওইরকম ডাইরেক্ট করছেন না, কিন্তু তারপরেও সেটা মেনটেন করা উচিত, অর্থাৎ সিস্টেমের প্রতি শ্রদ্ধা রাখা উচিত, কারণ ওটা আমাদের কল্যাণেই করে আর কি। আরেকটা বিষয় হলো যে মা বোনরা অনেকে তোয়াফ করতে গিয়ে এই যে ভিড়ের মধ্যে পুরুষদের ধাক্কা ধাক্কি, সেখানে কিন্তু অনেক অনাকাঙ্ক্ষিত হলেও অপ্রত্যাশিত হলেও অনেক অমানুষ, অনেক খারাপ লোক কিন্তু মাতাফে থাকে। আমার তিক্ত অভিজ্ঞতা আছে, অনেক মানুষের হিস্ট্রি আমি জানি। সো মা বোনরা যদি মনে করেন যে এখানে তো সবাই ইবাদত করতে আসছে, তওয়াফ করতে সবাই কানতে কানতে বেহাল, এখানে মহিলাদের দিকে তাকাবে কে, মহিলাদের শরীর টাচ করবে কে ইন্টেনশনালি, এটা মনে করলে ভুল হবে। ওই জায়গাতেও শয়তান থাকে, চোর থাকে, বাটপার থাকে। সো আপনার সতর্কতা আপনাকে নিতে হবে যে আমি আমার সেফটি, আমার সিকিউরিটি, আমার পার্সোনালিটি আমাকে মেনটেন করতে হবে। সো হাজব্যান্ড বা ছেলে, ভাই, কোনো মাহারাম সাথে থাকলে ভালো, আর না হলে মহিলারা কয়েকজন মিলে খুব সেফে দূরে দূরে তাদের মতো করে তারা চলবেন। পর্দার বিধান লঙ্ঘন করে ধাক্কাধাক্কি করে তওয়াফ করা এটা জেদ মেটানো, এটা ইবাদত না, ইবাদত ভিন্ন জিনিস, কিন্তু এটা আমাদের খেয়াল রাখতে হবে। 13 তারিখ মিনাতে থাকাটা কতটা জরুরি? জরুরি না, তবে উত্তম। 12 তারিখে আমাদের সাইফুল্লাহ ভাই আছেন না চলে গেছেন?
ওই যে সাইফুল্লাহ ভাই, ওনার প্রতি বছর উনি এটা নিয়ে যুদ্ধ করে যে আমরা 13 তারিখে যাব, 12 তারিখে যাবো না, তো হুলস্থুল কি? হাজি সাহেবদের মুশকিল হলো মিনা মুজদালিফায় এক সময় খ্যাপসা খাওয়াইতো, খ্যাপসা, আপনারা খ্যাপসা চিনেন? ওখানে গেলে চিনে যাবেন ইনশাআল্লাহ। সৌদি খানা আর কি, বিরিয়ানি টাইপ, ওইটা এক ধরনের মশলা টশলা নাই, জাল নাই, কিছু নাই, কালার নাই। বাঙালির তো এগুলো চলে না, বাঙালি তো ধরেন কালার টালার মানে উল্টাপাল্টা মশলা ছাড়া তো আর বাঙালির চলে না। তো এগুলো খাইতে খাইতে বাঙালি তেত্তে বিরক্ত হয়ে যায়। মক্কা এসে কখন একটু বাঙালি হোটেলে যায় কবজি ডুবায় একটু ডাল ভাত খাবে, এটার জন্য বাঙালি অস্থির হয়ে থাকে। তো যার কারণে দেখা যায় 12 তারিখে অনেকে তর সহ্য হয় না, যে না আর ভাল লাগে না এগুলো। অবশ্য আজকাল যেসব খানা দেয় এগুলো আমাদের দেশি খানার স্টাইলই অনেকটা। যাই হোক, তো 12 তারিখে না এসে 13 তারিখে আসা উত্তম। নবীজি 13 তারিখে আসছে, আমার তাড়াহুড়া কি? হ্যাঁ, যদি তাড়াহুড়া থাকে আপনি আগে শর্ট প্যাকেজে আসছেন, আপনার আগে ফ্লাইট আছে, আপনি চলে আসেন, তো সেটা না হলে 13 তারিখে আসা উত্তম। কারা কারা 13 তারিখে আসবেন দেখে হাত তোলেন। 13 তারিখে কারা কারা আসার নিয়ত করছেন হাত তোলেন। মাশাআল্লাহ, 13 তারিখে আসা বেশি উত্তম, এটা আমরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরও সুবিধা আছে 13 তারিখে 12 তারিখের চাইতে ফেরাটা একটু সহজ হয়, কারণ 12 তারিখে অনেক লোক চলে যায়, তখন 13 তারিখে একটু ইজি হয় কিছুটা। আজকাল অবশ্য মানুষ চালাক হয়ে গেছে, সুন্নতের গুরুত্ব বুঝে। এক সময় আমার মনে আছে, মাত্র 3 বছর আগে আমি দেখেছি যে মিনাতে রাত্রি যাপন করার জন্য ঈদের দিন ব্যাক করছি, এসে দেখি তাঁবুতে কোনো মানুষজন নাই, আমরা মাত্র কয়েকজন, সবাই মক্কা যায় শুয়ে নিছি। কিন্তু গত বছর তার আগের বছর দেখি মাশাআল্লাহ মানুষ ভর্তি। মানুষ এখন সুন্নতের গুরুত্ব বুঝতেছে যে আমি মক্কা হোটেলে শোয়ার জন্য তো আসি নাই, এই মিনা রাসূল ইসলাম এখনো মিনায় থাকতেন এই সময়, আমি কেন হোটেলে শুতে যাব? এই চেষ্টাটা আমাদের করা দরকার। তবে ওখানে বসে আমরা ওই মিনার এই দিনগুলোতে বসে আজারা আলাপ, ফাও আলাপ এগুলো বেশিরভাগ করে, কারণ সময় পায় না। এই জন্য এমন এজেন্সির সাথে, এমন গ্রুপের সাথে যাবেন যারা আপনাকে এঙ্গেজ রাখবে সবসময়, আলোচনা, নসিহত, সেশন, হ্যাঁ, কোরআনের হালাকা অনবরত চলতে থাকবে। এগুলো না হলে হাজিরা গল্প গুজব করে। আমার মনে আছে একবার আমরা ইয়ে থেকে হারাম থেকে তাঁবুতে আসছি ঈদের রাতে, এসে দেখি খুলনার এক মুরব্বী আরেক মুরব্বী দুইজন আছেন তাঁবুতে, আর কেউ নাই। তখন মানে মানুষ রাতে থাকতো না মিনাতে তাঁবুতে। তো আমরা এসে দেখি দুই মুরব্বী আলাপ আলোচনা করছেন। কি আলোচনা? আমরা খেতে খেতে দেরি হয়েছে আসতে, খাবার খাচ্ছিলাম, খেতে খেতে শুনতেছি আলাপ হলো, এক মুরব্বী আরেক মুরব্বীরে বলতেছে, একজন স্কুল টিচার আর একজন ব্যাংকার ছিলেন, হজ করতে আসছে, এজেন্সির লোকজন কেউ নাই, আমাদেরকে এখানে এরা জায়গা মতো দিয়ে যায় নাই, আইনা আনে নাই। আসলে ঈদের দিন আপনাকে তাঁবু পর্যন্ত কেউ পৌঁছাবে না, আপনাকে নিজ দায়িত্বে যেতে হবে। যেন 3-4 জন গ্রুপ করে করে গেলে খুঁজে খুঁজে ওই যে নাম্বার টাম্বার তো থাকে, পাওয়া যায়, একটু কষ্ট হলেও পাওয়া যায়। তো তারা আলোচনা করতেছেন যে দেশে যায় এবার একটা হজ এজেন্সি দেবো যা আছে কপালে, কারণ হাজিরা এত কষ্ট করে আসে, বেটারা কোনো সার্ভিস দিল না, কিছু না, এত বড় বেইমানি করলো, তো আমরা এবার যে একটা এজেন্সি দিব। এখন এজেন্সির চেয়ারম্যান কি হবে, এমডি কি হবে, এটা নিয়ে তাদের মধ্যে খুব বাগড়া। একজন বলে না আপনি হন, একজন কেন আপনি হন।
পরে আমি খাওয়া টাওয়া রেখে বললাম যে চেয়ারম্যান এমডি নামে আমিই হলাম, এটা নিয়ে আপনাদের টেনশন করার দরকার নেই। তো সমস্যা হলো আপনি এজেন্সি করলে সেটা যে ইচ্ছে খারাপ হবে না সেটা গ্যারান্টি কি? এটা তো কোনো সমাধান হলো না। আর এইভাবে ঈদের দিন আপনাকে কেউ আনবে না, এজেন্সির লোকজন কেউ কাউকে আনতেও পারবে না, সম্ভব না। এটা গ্রুপ ওয়াইজ নিজ দায়িত্বে ঈদের দিনটা চলে আসতে হয়, পরের দিনগুলোতে আর এজেন্সি সার্ভিস দিতে পারে না, এটা আউট অফ কন্ট্রোল হয়ে যায়। তো এগুলো আমরা অনেক সময় না বোঝার কারণে মনে করি এটা আমার রাইট, আসলে আমি জানি না যে এটা রাইটই না, ওইটা নিজস্ব উদ্যোগে করতে হবে।